নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, আর সকাল দিকটা এতটা তাড়াহুড়ো থাকে, ছেলে স্কুল থাকলে বিশেষ করে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে রান্নাঘরে সোজা চলে এসেছি। এটা তো আমার প্রতিদিনের কাজ থাকে। রান্নাঘরে এসে ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। তারপরে চললাম দেখি গাছে দুটো বেগুন পাওয়া যায় কি না। কয়েকটা বেগুন হয়েছে, আগের দিন দেখছিলাম, তো দেখা যাক কতগুলো হয়েছে। গাছের বেগুন থাকলে আর ঘরে কয়েকটা বেগুন আছে, ভাবছি আলু আর বেগুন দিয়ে একটু মাছের ঝোল করব। তা গাছে এদিক ওদিক খুঁজে টুজে বেশ কয়েকটা পেলাম, অল্প স্বল্পই হয়েছিল, বেশি একটা হয়নি। এই দেখো বাস এই কটাই পেয়েছি, আর ঘরে কয়েকটা ছিল বললাম, তো চলে আসলাম নিয়ে রান্নাঘরে। এসে দেখি ডাল ফুটে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে ভালো করে যে হাতা দিয়ে ঘুটে জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। ডাল যত তুমি ভালো করে জাল দেবে, যত টকবক করে জাল উঠবে, ডালের স্বাদটা না ঠিক ততটাই ভালো হয়। আর এদিকে দেখো আমার ভাতের জালও উঠে গেছে, ভাত প্রায় হওয়ার রাস্তায় চলছে। তারপরে এদিকে সবজিটা কেটে নেব, বাদবাকি যে তরকারিটা করব আলু আর বেগুন দিয়ে। এই আলু বেগুনের সবজি বলো বা শুধু বেগুনের সবজি বলো, যে কোনো শাক পাতার সবজি বলো, এগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা এখন ছেলেকে স্কুলে পাঠাতে হবে, ওকে ঘুম থেকে ওঠানো, ওকে রেডি করা, সকালে কিছু কাজ থাকে সেগুলো করা, নিজের কিছু কাজ থাকে সেগুলো করা, তো সব কিছু করতে করতে সকালটা খুব দৌড়াদৌড়ি করতে হয়। এদিকে দৌড়াও একবার, ওদিকে দৌড়াও একবার, এই ছেলে কথা শোনে না, এই ওকে ঘুম থেকে ওঠা, ওকে ব্রাশ করাও। একদিন যদি ব্রাশটা ঠিকঠাক করে না করাই, দাঁতের অবস্থা তো জানোই, বাচ্চাদের দাঁতের অবস্থা কী হয়ে যেতে পারে, তো সেদিকে খেয়াল রাখা মানে একটা বলতে পারো খুব একটা ব্যস্ততার সকাল হয়ে পড়ে যেদিনকে ওর স্কুল থাকে। হাজব্যান্ড তো যায় অনেক বেলার দিকে যায়, ওকে নিয়ে কোনো সমস্যা নেই, আর ছেলেটাই সকালে স্কুল গেলে সমস্যাটা একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, যেতে তো হবেই। তাই দেখো ডাল হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দেখতে পেলে যে কিছুটা ভাজা জিরে তুলে রাখলাম। এই যে পেঁয়াজ ফোড়ন ডালে কিছুটা ভাজা জিরে তুলে সেটাকে বেটে যদি ডালে দেওয়া হয় না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মাছ ভাজাটা করে নিয়েছি, বেশ একটু কড়া কড়া করে করেছি, লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এবার এই তেলেই একবারে জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আজকে আর দুই ফোড়নের তরকারিটা করবো না, তাহলে অনেকটা সময় লেগে যাবে।
তাড়াতাড়ি করার চেষ্টা করছি, ওদিকে টাইম হয়ে যাচ্ছে, ছেলেকে স্নান করাতে হবে। তো যাই হোক, ওর বাবা ছিল, ওর বাবাই ওকে স্নান করিয়ে দিয়েছে। এদিকে ডালটা আমি সোমবার দিয়েও দিলাম দেখো। এবার আবার বেশ কিছুক্ষণ ধরে ফুটাবো, ফুটিয়ে মানে জাল দেবো, জাল দিয়ে তারপর লবণটা একটু টেস্ট করে নামিয়ে নেবো। আর এই দেখো সেই জিরে বাটাটা উপর দিয়ে একটু দিয়ে দিলাম। এইটা দিলে না ডালের স্বাদটা পুরো পাল্টে যায়। আজকে ডাল, এই ডালটা কেন করছি বলো তো? গতকাল রাত্রে ছেলে বলেছে, মা ওই যে হলুদ হলুদ লাল লাল ডালটা হয় না, সেই ডালটা করবা। নাম তো জানে না, লাল লাল ডাল বলেছে। হ্যাঁ ঠিক আছে চলো, ওর জন্যই করা। ওর ডাল পেলে আর কিচ্ছু চায় না, একটু পাঁপড় ভাজা একটু লেবু দিলে তো আরোই ভালো। ডাল ওদিকে হচ্ছে, এদিকে তরকারিটা দেখো আলু ভালো করে ভেজে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দিয়ে দিয়েছি, আর কিছু লঙ্কা এভাবে কেটে দিচ্ছি। যখন খুব ব্যস্ত থাকি আমি তখন এইভাবে চাকু দিয়ে এইভাবে লঙ্কাটা এভাবেই কেটে দিয়ে দিই। ওইদিকে দেখো ডাল হয়ে গেছে, আর একটু লবণ লাগবে হয়তো, একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে বেশ একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তাহলে ডালটা কমপ্লিট হয়ে গেল। ভাতটা তো আগেই হয়ে গেছে। ভাতের ফ্যান ফেলতে আজকে ওই গামলার মধ্যেই রেখেছি, তো ওটা করলে বেশ সুবিধা হয়, ভাতের মানে ভাতের মতন ভাত ঠিকঠাক থাকে, এদিকে বাদবাকি তরকারিগুলো হয়ে যায়। ডাল আমার হয়ে গেছে, ভাতটা কিছুটা তুলে একটু আগুনে দিয়ে দেবো, কারণ নিচে তো একটু ভেজা ভেজা থাকে, সেটা ঠিকঠাক হয়ে যাবে। এদিকে দেখো তরকারিতে জাল উঠে গেছে, বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এই দেখো বেশ ভালোই লাগছে বলো। মাছের ঝোলটা আজকে অতটা সুবিধা হয়নি, কিন্তু না মানে একটু ঝাল ঝাল করতে পারলে বেশি হয়তো ভালো হতো। তো ওদিকে তরকারিটা উনুনে রেখে চলে এসেছি ঘরে বিছানাটা গোছাতে। ওরা অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, ওরা ওদের সকালে কাজকর্ম ছাড় সারছে, মানে আমার ছেলে আর বর, ওরা ছেলেকে রেডি করছে, ও ব্রাশ ট্রাশ করছে। ওদিকে বিছানাটা তুলে ফেলবো। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, এবার হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। তরকারিটা নামিয়ে নিলে ব্যাস, সকালে রান্না হয়ে যাওয়া মানে একটা বড় সড়ো ঝামেলা, বড় সড়ো কাজ হয়ে যাওয়া, তাই না? আর আমি যেহেতু দেখো সকালে রান্না তো আমি সকালে আর দুপুরে রান্না একবারেই করি, ওই সকালে করব আবার দুপুরে করব ওভাবে করি না। সকালে দুই তিন পদ করলে পরে একটা পদ দিয়ে খেলাম, আর দুপুরবেলা বাদ বাকি দুটোকে একটা দিয়ে খেয়ে নিলাম। তো বেশিরভাগ দিনই দুটো পদই হয়, কারণ তিন ভাগ করতে গেলে থেকে যায়, সেটা নিয়ে আবার টানাটানি, এ খাও সে খাও, তো দুপদ করারই চেষ্টা করি। তা রান্নাবান্না আমার কমপ্লিট, আবার ঘরে চলে এসেছি। ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখছি চারিদিকে অনেকটা ঝুল টুল পড়েছে। তা আজকে দিনটা ভালো আছে, ভাবছি দেখছি এই ঝুল ঝাড়া যায় নাকি। তো গ্রিলটা একটু পরিষ্কার করে নিলাম, বিছনাটাও দেখো পরিষ্কার করে নিচ্ছি। ঘরটায় এত সুন্দর আলো পড়ছিল, আর সকাল থেকে না ভালো রোদ উঠেছে। মা আজকে অনেক কিছু জামাকাপড় কাছাকাছি করেছে, তো সকাল থেকে ভালোই রোদ ছিল। তারপর হঠাৎ করে এমন বৃষ্টি নামলো, কি বলবো আর। এখনও তো ওয়েদার তো এরকমই ওয়েদার, এখন বৃষ্টি এখন রোদ। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। কি করব, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। সকালে আমরা যতই ব্যস্ত থাকি বন্ধুরা, এই কাজগুলো তো আমাদের করতেই হয়। আর যে কোনো কাজ তুমি যত তাড়াহুড়োর সঙ্গেই করো, মানে বিশেষ করে তুমি আমা তোমরা আমার কথাই বলতে পারো যে আমি যে সব কাজ কিন্তু খুব তাড়াহুড়ো করে করি, মানে খুবই ব্যস্ততার সঙ্গে করি, কিন্তু সেই কাজটা আমি পয় পরিষ্কারভাবেও করি, পরিপাটি করে করার চেষ্টা করি, যা যার জন্য সেই কাজটা মানে যাতে সেই কাজটা নেক্সট টাইম আমাকে করতে না লাগে। তাই আমি তাড়াহুড়ো করে করলেও কাজগুলো পরিষ্কার করে করতেই পছন্দ করি। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো, সেই সঙ্গে টেবিলটা মুছে নিচ্ছি। এবার দেখো এই যে আমার রান্নাঘর পরিষ্কার, ওভেন পরিষ্কার করে নিয়েছি, ব্যাস একবার তাড়াতাড়ি হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখো, এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে রয়েছে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি। এই ছিল আজকের মেনু। সকালে ওরা ডাল দিয়েই খাবে, আর দুপুরের ডাল তো থাকবে, অতটা ডাল তো খাওয়া হবে না, দুপুরের ডাল আর তরকারিতে আমাদের হয়ে যাবে। এদিকে ভাতের থালাগুলো ধুয়ে নেবো আর ওদেরকে খেতেও দিয়ে দেবো। ওদেরকে ভাত বেড়ে দিচ্ছি আর ওদেরকে ডেকে দিই, তোমরা খেতে বসে পড়ো। তো ওদের যখনই বলি, ওদের বলতে বিশেষ করে আমার ছেলে, ওকে ডাকলে ও আমার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক হেল্প করে। ভাতের থালাটা ধরে নিয়ে যাওয়া, জলের বোতলটা আনা, গ্লাসটা আনা, ওকে দিয়ে আমি এগুলো ইচ্ছা করেই করাই। এখন থেকে অভ্যাস করলে ভবিষ্যতে ওরই সুবিধা হবে, তাই না? তো এখন থেকে সে অভ্যাসটা করানোর আমি চেষ্টা করি। ছেলেই হোক আর মেয়েই হোক, প্রত্যেকে নিজের নিজের কাজ করে রাখাটা শিখে নেওয়াটা বেশ ভালো। এই দেখে দেখো খেতে বসে পড়েছে, ও বলছে মা আমাকে ডাল দাও, ডাল দাও। তা দিয়ে দিলাম। ডাল দেওয়া মানে থালায় পুরো বন্যা করে দিতে হবে ওকে, ডালের মধ্যে ভাত ওর ভাসবে। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে স্কুলে দিয়ে এই যে ফিরছি, ফেরার পথে একটু ভিডিও করছিলাম। আমিও সঙ্গে গেছিলাম, একটু কাজ ছিল, কিন্তু সে কাজটা হয়নি, দুর্ভাগ্যবশত সে কাজটা করতে পারিনি। আসলে ছেলের জুতো কেনার ছিল, খুব বায়না করছিল আগের দিন, কিন্তু জুতোটা কিনতে পারিনি। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি মানে মেঘ করেছিল বলে মা জামা কাপড়গুলো তুলে ফেলেছিল। এসে দেখি আবার রোদ উঠেছে। তাই মাকে বলছি, মা দাও আমি আবার মেলে দিই, এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু দেখতে পারছো আকাশে ওই দিকটা পুরো কালো হয়ে আছে মেঘ। আমি মেলে সবে ঘরে আসবো তখন আবার বৃষ্টি নামে নেমেছে, এমন জোরে বৃষ্টি নেমেছে আর মেলতে পারিনি জানো, কারণ সব তো জল টেনে গেছিলো, আবার বৃষ্টিতে ভিজলে আবার মানে একটু গন্ধ হয়ে যায়, ভিজে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলছিলাম, মেলতে মেলতে দেখো ও গেছিলো জল আনতে। তা দেখছি যে একটু পরে ও চলে আসছে। এসে আসার পরে ওকে জিজ্ঞাসা করছিলাম কোথায় গেছিলে, বলছে জল আনতে গেছিলাম। মানে আমরা আমাদের টাইম কলের জল খাই না, পাশে কল আছে, সরকারের যে কলগুলো দেয় না, সে কলের থেকে জল আনা হয়। আর জলটা কিনেও খেতে পারি না, কেনা জলটা না কেমন একটু তিতকুটে তিতকুটে লাগে, তো ওটা খেতে পারি না। ওইখান থেকে জলটাও বয়ে নিয়ে আসে, ওই জলটা আমরা বেশ খাই, আর সবার বেশ শরীরের পক্ষে বেশ ভালো, হজম শক্তি ভালোও থাকে। তারপর ঘরে এসে আর কিছু কাজ করার থাকে, দেখতেই পারছো এই বিছানাটা তো প্রতিদিনই গোছাতে হয়। আর ঘরের বিছানা যদি টান টান না থাকে না ভালো লাগে না, সত্যি কথা বলতে। ঘরের বিছানা টান টান থাকবে, ঘর গোছানো থাকবে, তবেই না মনের শান্তি, তাই না?
তা বিছানাটা একটু পরিষ্কার করে পরিষ্কার করে নিয়ে একটু মোছামুছিও করে নিচ্ছি, কারণ দেখছি একটু ধুলো পড়েছে, দু তিন দিন মোছামুছি করা হচ্ছে না, একটু মুছে নিচ্ছি। আর ওই ঘরটায় দেখছি ভালোই ঝুল পড়েছে, আগেই বললাম। তা আজকে ভাবছি একটু ঝুলটা মানে হালকা করে পড়েছে, বেশি পড়েনি, ওটা একটু পরিষ্কার করে নেবো। এই দেখো ঝুলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখনও কাজে আসেনি। এই হচ্ছে সময় যে ঝুল পরিষ্কার করে নেওয়া, কারণ এরপরে কাজে এলে ঘর মোছা হয়ে গেলে এগুলো তো আর করা যাবে না, কারণ আবার ঘরে নোংরা পড়বে, আবার ঝাড় দিতে হবে। তাই আমি ওই উনি কাজে আসার আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে আর ভিডিও করিনি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। এদিকে দেখো ছেলে স্কুল থেকে এসে খাবার খায়নি, রাগ করেছিল। ওই যে বললাম না জুতো কিনিনি, সেই জন্য রাগ করে খাইনি। আর আমি ওকে আর মানে বেশি একটা হিসেব করিনি, খাইনি, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল। ঘুমের থেকে উঠে কখন যে একা একা রান্নাঘরে গিয়ে একা একা ভাত বেড়ে খাচ্ছে, হঠাৎ করে বাইরে এসে আমি বলছি কী রে কী করছিস, দেখেছো সন্ধ্যাবেলা খাচ্ছে। আমি বলছি, বাবা কী করছো? বলছে মা আমি ভাত খাচ্ছি। ভাবতে পারছো একা একা ভাত বেড়ে ডাল নিয়ে খেয়ে নিচ্ছে। তারপর আমি আবার কটা ভাত দিলাম, খেলো। খাওয়া দাওয়ার পরে দেখো আমরা একটু বসে পড়েছি, ও বসেছে আমাদের সেই ছোটোবেলার ফটো নিয়ে, দেখছে আর জিজ্ঞাসা করছে মা এটাকে, মা ওটাকে। ওর প্রশ্নের উত্তর দেওয়া মানে গাল ব্যথা হয়ে যায়। তা যাই হোক, সবাই একটু সময় টময় কাটিয়ে ও বই নিয়ে বসে পড়েছে। তাড়াতাড়ি পড়াশোনাটা করে নাও, তাহলে রাতে তাড়াতাড়ি উঠেও যেতে পারবে, আর খাওয়া দাওয়া করে রেস্ট, কারণ ওর তো পেট ভরাই আছে, অল্প কিছু খেলে ওর হয়ে যাবে। তা বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।